ঘরে অনেকগুলো চালের বস্তা জমা হয়েছে, কি করবেন বুঝতে পারছেন না? তাহলে এই ভিডিওটা আপনার জন্য। হ্যালো এভরিওয়ান, আমি Choity, welcome to back my another new video. আজকে আমি এই চালের বস্তা দিয়ে টেবিল ম্যাট বানিয়ে দেখাবো। সবার প্রথমে আমি আমাদের কেনা ম্যাট অনুযায়ী এটাকে গোল করে কেটে নিয়েছি, আর কেনা ম্যাটের চাইতে একটু বড় করে কেটেছি। এরপর আমি কিছু পুরাতন টুকরা কাপড় চটের মাঝখানে দিয়ে নিয়েছি, কারণ এই ম্যাটটা হিট অ্যাবজর্ব করবে, এই জন্য একটু মোটা হলে ভালো হয়। তারপর আমি 2 ইঞ্চি পরিমাণ একটা লম্বা কাপড় নিয়েছি। এই কাপড়টা দিয়ে আমি এখন ম্যাটের চারপাশে সেলাই করে নেব। চটের এক পাশে কিন্তু কালার করা থাকে, এই জন্য কালার করা অংশটা ভেতরের দিকে ফেলানোর চেষ্টা করবেন। আর যদি পড়েই যায় তাহলে ওটাকে নিচে রাখবেন, উপরে যে পরিষ্কার অংশটা আছে এটা রাখবেন। আর উপরে যে অংশটা রাখবেন সেই অংশটার উপরে এইভাবে সেলাই দিবেন। সেলাই দেওয়ার পর আপনারা ভাঁজ করে এইদিকে সেলাইটা শেষ করবেন এবং শেষ করার পর এই কাপড়টা এখন উল্টিয়ে নিব। উল্টিয়ে নিলে দেখেন সুন্দর একটা পাইপিং ডিজাইন হয়েছে। তো এটা হচ্ছে আমার উপরের পার্ট, আর নিচের পার্টটা আমি এখন এইদিকে কাপড়টা ভাঁজ করে সেলাই করে নেব। আপনারা ভাবছেন যাদের কাছে মেশিন নেই তারা কিভাবে সেলাই করবেন। আমি কিন্তু এর আগে একটা পাপোশ তৈরি করেছি, তখন কিন্তু সাইড দিয়ে কাপড় লাগিয়েছি হাত দিয়ে। সুতরাং এই সেলাইটা আপনারা সুই সুতা দিয়ে বাসায় এমনিতেও করতে পারবেন, মেশিন যাদের নেয় তারাও। এই সেলাইটা শেষ হয়ে গেলে আমি মাঝখানে যেহেতু কাপড় দিয়েছি, এই কাপড়টা সরে যাওয়ার সম্ভাবনা থাকবে, এই জন্য মাঝখানে বড় বড় করে দুইটা সেলাই দিয়ে নিব। আর এই সেলাইটা দিতে একটু কষ্ট হয়েছে, কারণ একটু মোটা তো মেশিনে ভালো করে সেলাই নিতে পারেনি। সবার শেষেরটা সেলাই করার সময় তো আমার সুইটা ভেঙেই গিয়েছিল। এর জন্য আমার মতো আলসেমি না করে বাসায় এমনিতেই সুই সুতা দিয়ে সেলাই করে নিয়ে কাজ করবেন, তাহলে দেখবেন সুন্দর হবে। তো আমার তিনটা ম্যাট কিন্তু রেডি হয়ে গিয়েছে। এখন আমি এগুলোকে রং করব। রং করার জন্য আমি রেডি অ্যাক্রামিন কালার ইউজ করছি, আর এই কালারগুলো আপনারা আমার পেজেও পেয়ে যাবেন। আর এই কালার দিয়ে আপনারা কাপড় থেকে শুরু করে কাঠের আয়না, মাটির জিনিস, ঘরের দেওয়াল সব কিছুতে কালার করতে পারবেন। একটা কালার কিনে যে আমি এই পর্যন্ত না জানি কত কিছু করেছি তার কোনো হিসাব নেই। তো এখানে আমি বোহো টাইপের আর্টগুলো করব। তো বোহো আর্টে সাধারণত অন্য কালারগুলো ইউজ করে, কিন্তু আমি এই কালারগুলো ইউজ করছি। আমি এই অল্প কালার দিয়ে কাজ করছি, কারণ বিগিনার যারা আপু আছে 3-4টা কালার কিনে কাজ শুরু করতে চান তাদের জন্য মূলত এই ভিডিওটা উপকার আসবে। এখানে দেখতে পাচ্ছেন আমি তিনটা ম্যাটে বেস কালার করে নিয়েছি এই চারটা রং দিয়ে, এবং আমি এখন কালো এবং কমলা রং দিয়ে বোহো আর্টের যে পাতাগুলি আছে সেই পাতাগুলি আর্ট করে নিব। পাতাগুলি মূলত কালো কালার দিয়ে করলে ভালো হয়, কিন্তু আমি কমলা কালার দিয়েছি কারণ এখানে নীল কালার দিয়েছি, তো নীল কালারের উপরে কালো কালারটা ফুটবে না, এই জন্য হালকা কমলা কালারটা ইউজ করে নিলাম। এরপরে যতগুলো পাতা আর্ট করেছি আমি সবগুলোতে কালো কালার দিয়েছি। যে সকল আপুরা কখনো আর্ট করেননি আশা করছি তারাও এই ধরনের আর্টগুলি করতে পারবেন। আসলে আগ্রহটাই বড় বিষয়। আপনি যদি আগ্রহ করে মনে করেন না আমি কাজ করব, তাহলে অবশ্যই পারবেন। আমি যখন নতুন আর্টের কাজ শুরু করি তখন কিন্তু আমি ভালো আর্ট করতে পারতাম না। নিজের আর্টগুলো দেখলে এখন নিজেরই হাসি পায়, কিন্তু এখন আর্ট করতে করতে হাত এত পরিমাণে ক্লিয়ার হয়ে গিয়েছে, এখন কোনো সারফেসে ড্র করে নেওয়া ছাড়াই সরাসরি রং দিয়ে কালার করতে পারি। ঠিক আপনারাও শুরুতে খারাপ হবে একদিন দুই দিন, কিন্তু 3 দিনের দিন এত ভালো একটা আউটকাম পাবেন, দেখবেন নিজেরাই অবাক হয়ে যাবেন।
ঘরে থাকা চট দিয়ে আমার টেবিল ম্যাটের আইডিয়াটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর যে আপুরা এখনও কোনো কাজ শুরু করেনি তারা এক্ষুনি রং কিনে ঘরের জন্য কাজ শুরু করুন, দেখবেন অনেক ভালো লাগবে ঘরের জন্য কাজ করতে গেলে। আর নতুন আপুদের জন্য আমার পেজে 200 টাকা থেকে শুরু করে বিভিন্ন ধরনের কম্বো আছে, চাইলে আপনারা সেগুলো নিয়ে কাজ শুরু করতে পারেন। দেখা হবে অন্য কোনো ভিডিওতে খুব শীঘ্রই। টাটা।